আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি কাগজের ফুলদানি। এটা দেওয়ালে লাগানো। আমি অর্ধেকটা কাল রাতে বানিয়ে রেখেছিলাম, আজকে তোমাদের অল্প একটু শেয়ার করছি ফুলটা কিভাবে বানানো হয়। প্রথমে ফুলটা আমি কেটে নেব, কাটাটা আমি তোমাকে পরে দেখাচ্ছি। ফুলটা কীভাবে বানানো হয় সেটা শিখিয়ে দিচ্ছি। ফুলের পাপড়িগুলো আমি দুমড়ে নিয়ে একটা পাপড়ি কেটে একটা সঙ্গে জোড়া লেগে আমি একটা স্টার লেগে দিয়েছি যাতে সুন্দর লাগে। আঠা লেগে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। আর একটা করিয়ে দেখাচ্ছি তোমাদের। এরকম পাপড়িগুলো দুমড়ে নেবে, তারপরে একটা পাপড়ি কেটে ওটা আঠা লাগিয়ে দেবে। আঠা লাগানোর পর আমি একটা আঠা দিয়ে স্টার লাগিয়ে নেব। আমি আঠাটা নিচে ঢেলে রেখেছি, বারবার টেপার থেকে নিচে থেকে হাতে করে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন কীভাবে বানাচ্ছি আমি। আমি আবার একটা স্টার নিয়ে ওতে লাগিয়ে নিলাম। এবার আমি ফুলটা কিভাবে বানিয়েছি সেই কাগজের সেপভাবে আমি একটা কেটে নেব। দেখাচ্ছি ভাঁজটা, চার ভাগ ভাঁজ করে আমি তিন কোণার মতো করে নিলাম। এবার এটাকে আমি গোল শেপের মতো কেটে নেব। আমি এভাবে করে কেটে নেব সব কটায়। আমি আগেও তোমাদের দুটো ফুল বানিয়ে দেখিয়েছি, তাই এখন কাটাটা দেখিয়ে দিলাম। এ দেখো কত সুন্দর হয়ে গেল ফুলটা। এই ফুলটা তুমি আঠা লাগিয়ে ঠিক করে নিতে পারবে। তবু যারা যারা প্রথমেরটা দেখেননি তাদের আমি দেখিয়ে দেবো আবার। এই যে এইভাবে কাঁচি করে দুমড়ে নিতে হবে পাপড়িগুলো, তারপর একটার সাথে কেটে একটা জোড়া লাগিয়ে নিতে হবে, তবে তুমি এরকমভাবে বানাতে পারবে। এই দেখুন কত সুন্দর লাগছে, তাই না? এইটা হচ্ছে ফাইনাল রূপ।